দুশো বছরের পরাধীনতার ইতিহাসকে মুছে দিয়ে ভারতবাসী আজ স্বাধীন। স্বাধীনতা কথাটা শুনতে খুব ছোট্ট, কিন্তু এর যে মিনিংস, স্বযুক্ত অধীনতা, নিজের অধীনে যিনি চলেন তিনি তাকে বলা হয় স্বাধীনতা। একবার ভেবে দেখুন, এই ভারতবর্ষের যে পরাধীনতার শৃঙ্খলকে মোচন করানো করেছিলেন যারা, ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, সূর্য সেন, এরকম নাম না জানা অগণিত মহান পুরুষ, যাদের আত্মবলিদানে, যাদের প্রাণের বিনিময়ে আজকে ভারতবর্ষ স্বাধীন হলো। সর্বোপরি নেতার নেতা, মহানেতা যে নেতাজি সুভাষচন্দ্র বসু, যার সাহায্য, যার ক্ষমতা ছাড়া এই স্বাধীনতা অর্জন অসম্ভব ছিল, সেই নেতাজি সুভাষচন্দ্র বসুকে বালক ব্রহ্মচারী মহারাজের প্রতিষ্ঠিত সন্তান দলের পক্ষ থেকে আমরা জানাই অগণিত প্রণাম। বীর সুভাষ, ভারত মায়ের শ্রেষ্ঠ সন্তান, যে সুভাষের কথা বলা একটা সময় ছিল অপরাধ, আজও মনে হয় রাজনীতির ইতিহাসে সুভাষচন্দ্র বসুর কথা বলা চুপি চুপি বলো, বেশি জোরে বলো না। কেন? যার দয়ায়, যার বলিদানে, যার আত্মত্যাগে আজকে আমরা এত ফুটানি করে চলেছি, খেয়ে পড়ে বেঁচে আছি, সেই সুভাষ বোসের কথা বলতে আজকে স্বাধীন দেশে কেন আমাকে চুপচাপ থাকতে হবে? আজকে দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল আজ পর্যন্ত সুভাষ বোসের কথা, তার আজ কি হলো আজ পর্যন্ত কেউ জানালো না। প্রশ্ন করলে, আরটিআই করলে তার জবাব মেলে নেতাজি চ্যাপ্টার is জাঙ্কড, নেতাজির বিষয় নাকি মরচে পড়ে গেছে। আর আমরা এমনই গো বেচারা ভারতবাসী, বিশেষ করে বঙ্গ সন্তান, যে বাঙালি শ্রেষ্ঠ বাঙালি, যার আত্মত্যাগে আজকে ভারতবর্ষ স্বাধীন হলো, সেই নেতাজি সুভাষকে কি হলো শেষ পরিণামটুকু আমরা আজ জানতে পারলাম না, আছে কি নেই।
তিনি আছেন কি নেই সে প্রশ্নের আজ পর্যন্ত মীমাংসা হলো না। কেন? আজ আমরা বাঙালিরা, আজ ভারতবাসীরা আজ একটি গর্জন তুলতে পারলাম না যে হে দেশের বড় বড় সরকার, রাজ্যের বড় বড় সরকার, হে আমাদের দেশের প্রতিটি দেশে শহরের প্রতিটি জেলার প্রশাসন, তোমরা আমাদের কাছে জানাও আমাদের প্রিয় সুভাষের কি হলো। কিন্তু দুঃখের বিষয়, বালক ব্রহ্মচারী মহারাজ তিনি প্রতিটি মিটিংয়ে হাজার হাজার জনসভায় সগর্বে ঘোষণা করে চলেছেন, এখনো চলছেন যে আমি যে নেতাজি সুভাষকে চিনি, আমার ধারণে তিনি আজও জীবিত, জীবিত, জীবিত। যদি তাই না হতো তাহলে এত কমিশনের পর কমিশন বসানোর কোনো প্রয়োজন ছিল না। আমার চোদ্দ পুরুষ মরে গেছে, তার জন্য কোনো সন্দিহান হয়নি যে সত্যি আমার বাপ ঠাকুরদা মারা গেছে, সত্যি কি তিনি মারা গেছেন, তদন্ত করে দেখার প্রয়োজন হয়নি। ভারতবর্ষে অনেক বড় বড় নেতা মারা গেছেন, তাদের বেলায় কোনো কমিশন গঠন করতে হয়নি যে তারা আছেন কি নেই। তাহলে শস্যের মধ্যে বোধ বোঝা যায় যে কিছু একটা আছে। তাই যার বলে বলিয়ান হয়ে আমাদের গর্বিত হওয়া উচিত ছিল, যে ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন আজকে দেশের এই দুর্দিনে একমাত্র নেতাজিকে যদি পেত দেশ একদিনেই ঠান্ডা হয়ে যেত। কেন তার মধ্যে কোনো বিভেদের সুর নেই, তার মধ্যে সাম্যবাদের সুর। তার কাছে কোনো হিন্দু মুসলমান নেই, বৌদ্ধ খ্রিস্টান ধনী কাঙাল বলে কোনো বাদ বিচারে নেই, তার কাছে সবাই সমান। আজকে আমরা স্বাধীন, স্বাধীনতার আজকে কি সুন্দর দিকে দিকে আজকে আমরা দেখতে পাচ্ছি। আজকে একটা বিশেষ দিন, কোথায় আমাদের অন্তর থেকে গভীরভাবে মর্মার্থ উপলব্ধি করে সেইভাবে আমাদের পথ চলার প্রয়োজন ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা দেখতে পাচ্ছি পনেরোই আগস্ট, ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি একটা নেহাত ছুটির দিন। যেমন সানডে প্রত্যেকটা মাসে একটা করে সানডে আসে, ছুটির দিন আসে, ঠিক এরকম একটা করে ছুটির দিন এক্সট্রা পাওনা হয়েছে। কি খাও পিও, মজ মস্তি করো, মদ খাও, দারু খাও, হোটেল রেস্টুরেন্টে ফুর্তি করো, পিকনিক করো, ঘরে মাছ খাসির মাংস আনো, বউ বাচ্চা জমিয়ে খাওয়া যাবে। দরকার হলে একটা করে সব শপিং মলে যাব, সিনেমা হলে যাব।
সব উপভোগ করবো ভাই জীবনটাকে। আমি একটা ছোট্ট ঘটনা বলি। আমাদের প্রতিবেশী খুব বেশি দূরে না, জাপান, সেই দেশের একটা ছোট্ট ঘটনা বলি। বিশ্বযুদ্ধে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় জাপানের যে ধ্বংসলীলা হয়েছিল, জাপানের প্রধানমন্ত্রী ঘোষণা করলেন, দেশবাসীর কাছে আবেদন জানালেন, হে জনগণ, তোমরা আট ঘন্টা করে ডিউটি করছো, তোমাদের কাছে অনুরোধ করা হলো দু ঘন্টা এক্সট্রা ডিউটি করো, তার বিনিময়ে তোমাদের কোনো স্যালারি হবে না, যেটুকু আট ঘন্টারই স্যালারি হবে, দু ঘন্টার কোনো স্যালারি হবে না, বেশি না, তোমরা মিনিমাম দুই বছর করো, আমাদের দেশ অটোমেটিক দাঁড়িয়ে যাবে। দুই বছর পরে যখনই আবার জাপানের প্রধানমন্ত্রী ঘোষণা করলেন যে হে জনগণ, আর দরকার নেই, দুদিন দু ঘন্টা করে যে আপনারা প্রতিদিন সার্ভিস দিচ্ছেন, এই দু ঘন্টার দরকার নেই, আপনারা যেমন আগে ছিল আট ঘন্টা করে, সে আট ঘন্টা করেই ডিউটি করবেন। ঘোষণা মাত্র সে দেশের পাবলিক প্ল্যাকার্ড ব্যানার নিয়ে বেরিয়ে গেল, প্রধানমন্ত্রীর কুশপুতুল দাহ করছে। কি না, আমরা দেশের মঙ্গলের জন্য, দেশের উন্নতির জন্য দুই ঘন্টা এক্সট্রা কাজ করব, যতদিন কর্ম থাকবে ততদিন দু ঘন্টা করে এক্সট্রা কাজ করব, এর জন্য সরকারকে কোনো স্যালারি দিতে হবে না। আর আজকে সেই জায়গায় দাঁড়িয়ে ভারতবর্ষের চিন্তা করুন, আমার মালিক, আমার প্রভু যদি আমাকে বলে ভাই আট ঘন্টা ডিউটি, তুমি আধ ঘন্টা এক্সট্রা করো, বিনিময়ে আমি বলবো অসম্ভব, তার জন্য আমাকে হাজিরা বেশি বাড়াতে হবে। ভাবুন আমরা দেশকে কতটা ভালোবাসি। সত্যি কি আমাদের বুকে হাত দিয়ে বলার মতো সময় আসেনি কি যে আমরা সত্যিই দেশকে ভালোবাসি, দেশের জন্য আমরা বলিদান দিতে ইচ্ছুক? যদি তাই হয়, শাসকের এত দুর্বিনীত অত্যাচার সহ্য করেও আমরা এখনো কেন ফোঁস করতে শিখলাম না, এখনো কেন গর্জন করতে শিখলাম না? যে জায়গায়, এই জায়গায় দাঁড়িয়ে আজকে কি মনে হয় না ভারতবর্ষের সমাজকে ধর্ম নামে একটা আফিংয়ের কোটিং দেওয়া হয়েছে, যেখানে কার্ল মার্কস বলেছিলেন ধর্ম হলো একটি আফিংয়ের নেশা। শুনতে খুব খারাপ লাগে। কেন কেন কার্ল মার্কস, তিনি তার মহামতি, তিনি কেন বলেন এত বড় সাংঘাতিক কথা? সেই কথা এই কারণে বলে, যে ধর্ম বিপ্লব করতে শেখায় না, যে ধর্ম নিজের অধিকারকে অর্জন করতে শেখায় না, সে ধর্ম করা অনুচিত, সে ধর্ম আফিংয়ের নেশা। আজকে আপনার আমার অধিকার, ভারতবাসী হিসেবে কতটুকু অধিকার আমরা পাই? পরশুদিন বর্তমান সাপ্তাহিক বর্তমানে বেরিয়েছিল, এই ভারতবর্ষের নাকি চল্লিশ শতাংশ ইনকাম, চল্লিশ শতাংশ সম্পদ নাকি তিনশোটা পরিবারের হাতে কুক্ষিগত রইল। সিক্সটি পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে চল্লিশটা চল্লিশ পার্সেন্ট হচ্ছে এই কাদের তিনশোটা পরিবার। এরকম হচ্ছে আদিনা, আদানি, আম্বানি, হিন্দুজা, টাটা, এদের হাতে নাকি চল্লিশ শতাংশ দেশের সম্পদ। আর সিক্সটি শতাংশ সম্পদ কি হচ্ছে, তার মধ্যে নেতা মন্ত্রী বড় বড়, তাদের দৈনন্দিন খরচ আছে, তাদের স্যালারি আছে, তাদের আমাদের সেবা করতে হয় না, জনগণ সেবা করবে, তারা আমাদের উপর ট্যাক্স বসাবে, road tax, water tax, electric tax. সন্তান হওয়ার জন্য এরপরে কোন দিন বলবে ট্যাক্স লাগবে, বিয়ে বিয়ে হওয়ার জন্য রেজিস্ট্রি করতে লাগে, তারও ট্যাক্স লাগে। তাহলে সেই নেতা মন্ত্রীদের ভরণ পোষণের জন্য বাকি যাচ্ছে, রইল যেটুকু অংশ সেইটুকু নাকি ভারতবর্ষের প্রায় একশো পঁয়তাল্লিশ কোটি, আনুমানিক আমি বলছি একশো পঁয়তাল্লিশ কোটি জনগণ, তার মধ্যে বাকি তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ দেশের সম্পদের সেইটুকু নাকি আমরা ভোগ করছি। ভাবুন, কেন ভাববো না? আলো, জল, মাটি, বাতাস, আকাশ, অন্ন, বস্ত্র, আশ্রয়, শিক্ষা, চিকিৎসা, আমি যখন জন্ম নিয়েছি এই পৃথিবীর বুকে, যখন আমাকে স্বয়ং ঈশ্বর পাঠিয়েছেন, প্রকৃতি পাঠিয়েছেন, তখন এই পাঁচটা অধিকার আমার করায়ত্ত, আমার ন্যায্য। সেই ন্যায্য অধিকার থেকে তোমরা বঞ্চিত করবার তুমি কে? দেশের সরকার এই পাঁচটা অধিকারে আমাকে বঞ্চিত করবে না। কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি? আজকে ভারতবর্ষের বেশিরভাগ লোক বলছে টোয়েন্টি সেভেন পার্সেন্ট লোক নাকি অর্ধাহারে থাকে, আর অনা একবেলা খায় একবেলা খায় না, এরকম নাকি সাতাশ পার্সেন্ট থাকে। আর তেত্রিশ পার্সেন্ট লোক নাকি দুবেলা দুমুঠো ভাত জোটে না, ভাত তো দূরের কথা, খাবার জোটে না। সেই মহান ভারতবর্ষের বুকে আজকে দেখেন নেতাদের কত নেতাগিরি। সেই জায়গায় দাঁড়িয়ে ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন যে আগামী দেশ নেতা শূন্য দেশ হওয়া দরকার, যেখানে জনগণ যোগ্য নেতাকে দেশের সর্বে সর্বোচ্চ আসনে বসাবে, যার মধ্যে থাকবে প্রেম, প্রীতি, ভালোবাসা, দয়া মায়া, যার মধ্যে থাকবে সেবার মানসিকতা। আজকে এই যে কথাগুলো আমরা বলছি, বালক ব্রহ্মচারী মহারাজ জন্মসিদ্ধ মহান বিতর্কিত পুরুষ, আপনারাই এখানকার বুদ্ধিজীবীরাই তাকে বিতর্কিত বানিয়েছেন। কি অপরাধ? তিনি এই রাজনীতি, এই সমাজনীতি, এই অর্থনীতি, সামাজিকতার এই যে নোংরামি চলছে তা থেকে চোখে আঙুল তিনি দেখিয়ে দিচ্ছেন যে তোমরা দেখো, তোমরা জানো, তোমরা বোঝো, তোমাদের ন্যায্য অধিকার তোমরা আদায় করে নাও, তোমরা প্রকৃতি মায়ের সন্তান, তোমরা যদি ঈশ্বরের সন্তান হয়ে থাকো, ঈশ্বরকে ডাকার জন্য মন্দির মসজিদ গির্জা যেতে হবে না, আশ্রম হাসপাতাল খুলতে হবে না। তোমার ভিতরে যে বিবেক আছে সেই বিবেকই তোমার হলো ঈশ্বর, সেখানে তাকে তার নির্দেশে পথ চলো। আজকে স্বাধীনতার মর্ম আমরা বুঝলাম না। স্বাধীনতার মর্ম বোঝে পাশ্চাত্য দেশগুলি, স্বাধীনতার মর্ম বোঝে ভিয়েতনাম, কোরিয়া, চীন, জাপান। আজকে একবার চিন্তা করে দেখুন, স্বাধীনতা আজ আটাত্তর উনআশি বছর হয়ে গেল, ভারতবর্ষের কোথায় উন্নতি? যে উন্নতি হওয়া উচিত ছিল আজকে আমেরিকার সমান টক্কর দেওয়া দরকার ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা ক্রমাগত পিছিয়ে যাচ্ছি। আজকে যদি ভারতবর্ষে উন্নতি সত্যি করে হতো, তাহলে ভারতবর্ষে আশি কোটি লোককে এখনো কেন রেশনের দোকানে লাইন দিতে হয়? কেন রেশনের প্রত্যাশী হতে হবে? কেন তারা স্বাবলম্বী থাকবে না? কোনোদিন প্রশ্ন করেছেন? তাই বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন, গুরুর মঞ্চে আসি, আমি এখানে গুরুগিরি করতে আসিনি, আমি এসেছি বেদের কথা, বেদের তত্ত্ব তুলে ধরতে। বেদ হলো প্রকৃতি, আলো, জল, মাটি, আকাশ, বাতাস, যার একটাকে বাদ দিয়ে আপনি আমি বাঁচব না। এই পৃথিবী বিশ্ব ব্রহ্মাণ্ড টিকে থাকা মুশকিল। সেই আলো, জল, মাটি, আকাশ, বাতাসের নীতিতে চলো, সেই নীতি আমাদের শ্রেষ্ঠ নীতি। তাই সন্তান দল দেশবন্ধু পাড়া তিন নম্বর জেলা কমিটির পক্ষ থেকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে সকলকে জানাই, নিজেকে ভালোবাসুন, নিজের পরিবারকে ভালোবাসুন, প্রতিবেশীকে ভালোবাসুন, সংঘবদ্ধ হয়ে থাকুন। আর সর্বোপরি এই দেশ তোমার আমার, এই দেশ আপামর ভারতবাসী, সেই দেশকে প্রাণ ভরে ভালোবাসুন, দেশের উন্নতিতে মন দিন।
ভারত মাতা কি জয়, জয় হিন্দ, রাম নারায়ণ রাম। জন্মসিদ্ধ মহান ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। রাম নারায়ণ রাম।